আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নুরানি কায়দার 24 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে হরকত, তাসদিদ এবং তানবিন যোগে শব্দ গঠন করে আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি আজকের এই ভিডিও থেকে শিখে নেবেন। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বানান করে বলে দিব, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করবেন, কারণ আপনারা আমার সঙ্গে কয়েকবার বললেই আপনাদের এই গুরুত্বপূর্ণ শব্দগুলি সহি শুদ্ধ হয়ে যাবে। আর যদি আপনারা নুরানি কায়দার পিছনের ক্লাসগুলি একদম 1 নং পর্ব থেকে না দেখে আসেন, তাহলে পিছনের ক্লাসগুলি দেখে এই কায়দা শিখে নেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সা জিম জবর সাজ, জিম আলিফ জবর জা, সাজ্জা, জিম আলিফ দুই জবর জান, সাজ্জাজান। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হবে, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। তো এই সা তাসদিদওয়ালা জিমের সাথে ধরবে, আবার এই জিমটি এক আলিফ টেনে উচ্চারণ করতে হবে, কারণ জবরের বাম পাশে খালি আলিফ থাকলে মধ্যে তবাই এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো দেখুন এভাবে বানান করব। সা জিম জবর সাজ, জিম আলিফ জবর জা, সাজ্জা, জিম আলিফ দুই জবর জান, সাজ্জাজান, সাজ্জাজান। জিমের উপরে তানবিন আছে। তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিন ওয়ালা হরফ নুন যুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। সাজ্জাজান। গাইন সিন জবর গস, সিন আলিফ জবর সা, গসা, কফ আলিফ দুই জবর কন, গসাকান, গসাকান। ফা আইন জবর ফা, আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আমরা অনেকেই এই আইন হরফের উচ্চারণ সঠিকভাবে পড়তে পারি না, আইনের উচ্চারণ হামজার উচ্চারণ করে থাকি। এভাবে পড়তে হবে। ফা আইন জবর ফা, ফা আইন আলিফ জবর আ, ফা লাম দুই পেশ লুন, ফাআলুন, ফাআলুন। কাফ জাল জের কিজ, জাল আলিফ জবর যা, কিযা, বা আলিফ দুই জবর বান, কিযাবান, কিযাবান। ওয়াও হা জবর ওয়াহ, হা আলিফ জবর হা, ওয়াহ হা, জিম আলিফ দুই জবর জান, ওয়াহহাজান, ওয়াহহাজান। মিম পেশ মো, মিম দাল জবর মাদ, মুমাদ, দাল জবর দা, মুমাদ্দা, দাল জবর দা, মুমাদ্দাদা, তা দুই জের তিন, মুমাদ্দাদাতিন। গুলতা ওয়াকফের ক্ষেত্রে হার উচ্চারণ করব এবং হাকে সাকিন করে ফেলবো। দাল হা জবর দাহ, এভাবে পড়তে হবে। মুমাদ্দাদাহ, মুমাদ্দাদাহ। মিম পেশ মো, কাফ র জবর কার, মোকার, র জবর র, মোকার র, মিম জবর মা, মুকাররমা, তা দুই জের তিন, মুকাররমাতিন, মুকাররমাতিন। মিম পেশ মো, ত হা জবর তহ, মুতহ, হা জবর হা, মুতহা, র জবর র, মুতাহহার, তা দুই জের তিন, মুতাহহারাতিন, মুতাহহারাতিন। ওয়াও সিন জবর ওয়াস, সিন জবর সা, ওয়াসা, মিম আলিফ জবর মা, চার আলিফ টান হবে। মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই মিমকে চার আলিফ টেনে পড়ব, কারণ উপরে দেখুন মোটা চিহ্ন আছে। ওয়াসসামা, হামজা জের ই, ওয়াসসামাই। ওয়াও তা জবর ওয়াত, তা জবর তা, ওয়াত তা, র আলিফ জবর র, মধ্যে মুত্তাসিল চার আলিফ টেনে পড়ব। ওয়াত্তার, হামজা জের ই, বা জের বি, ওয়াত্তারাবি, ওয়াত্তারাইবি। ওয়াও নুন জবর ওয়ান, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো আমরা এই ওয়াও তাসদিদওয়ালা নুনের সাথে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। ওয়াও নুন জবর ওয়ান, নুন খারা জবর না, ওয়ান না। নুনের উপরে খারা জবর আছে, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই নুনকে এক আলিফ টেনে পড়ব। ওয়ান না, শিন জের শি, ওয়ান নাশি। ত খারা জবর ত, তর উপরেও খারা জবর আছে, তো এই তকে এক আলিফ টেনে পড়ব। ওয়ান নাশিতা, তাজের তি, ওয়ান নাশিতাতি, ওয়ান নাশিতাতি। ওয়াও নুন জবর ওয়ান, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনের উপরে তাসদিদ আছে, তো এই ওয়াও তাসদিদওয়ালা নুনের সাথে 3 সেকেন্ড পরিমাণ নাকের বাসি থেকে গুন্নাহ করে ধরে রাখবো। ওয়াও নুন জবর ওয়ান, নুন খারা জবর না, ওয়ান না, জাজের জি, ওয়ান নাজি, আইন খারা জবর আ, ওয়ান নাজিআ, তাজের তি, ওয়ান নাজিআতি, ওয়ান নাজিআতি। ওয়াও সিন জবর ওয়াস, সিন খারা জবর সা, ওয়াসা, বাজের বি, ওয়াসাবি, হা খারা জবর হা, ওয়াসাবিহা, তাজের তি, ওয়াসাবিহাতি, ওয়াসাবিহাতি। ফা সিন জবর ফাস, সিন আলিফ জবর সা, ফাসা, বাজের বি, ফাসাবি, কফ খারা জবর ক, তাজের তি, ফাসাবিকাতি, ফাসাবিকাতি। ফা লাম জবর ফাল, মিম পেশ মো, ফাল মো, দাল বা জবর দাব, ফাল মুদাব, বাজের বি, ফাল মুদাব্বি, র খারা জবর র, ফাল মুদাব্বিরা, তাজের তি, ফাল মুদাব্বিরাতি, ফালমুদাব্বিরাতি।
তা বা পেশ তুবে, বা কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। তা বা পেশ তুবে, কলকলার হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, এই পাঁচ হরফে জজম হইলে ধাক্কা দিয়া কলকলাহ করিয়া পড়িতে হয়। তা বা পেশ তুবে, লাম সিন জবর লাস, তুবে লাস, সিন জবর সা, তুবে লাস সা, র আলিফ জবর র, চার আলিফ টান হবে। মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই র কে চার আলিফ টেনে পড়ব। তুবেলাসারা, হামজা জের ই, র পেশ রু, তুবেলাসারাইরু, তুবেলাসারাইরু। ফা জবর ফা, মিম হা জবর মাহ, ফামাহ, হা জের হি, ফামাহি, লাম লাম জের লিল, ফামাহিলিল, কাফ খারা জবর কা, ফা জের ফি, কাফি, র ইয়া জের রি, কাফিরি, নুন জবর না, কাফিরিনা, ফামাহিলিল কাফিরিনা, ফামাহিলিল কাফিরিনা। বা লাম জের বিল, খ নুন পেশ খুন, ওয়াজিব গুন্নাহ। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই খ তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে 3 সেকেন্ড পরিমাণ গুন্নাহ করে ধরে রাখবো। বিল খুন, নুন জবর না, বিল খুন্না, সিন জের সি, বিল খুন্নাসি, বিল খুন্নাসি। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে নুরানি কায়দা থেকে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি সহিহ শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্তই। ইনশাআল্লাহ আবার সামনে নুরানি কায়দার 25 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।